বাংলাদেশের কর্মীদের বিদেশে চাকরির সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। ২০২৪ সালের শেষ দিকে এবং চলতি বছরের প্রথম দিকে প্রতি মাসে প্রায় ১ লাখের মতো করে কর্মী যাচ্ছেন মুসলমানদের জন্য পবিত্র এই দেশটিতে। সৌদিতে যেতে কর্মীদের সরকারি হিসেবে খরচ ১,৮০,০০০ টাকা, কিন্তু বিমান ভাড়া বেড়ে যাওয়ার কারণে অতিরিক্ত খরচ বহন করতে হচ্ছে কর্মীদের। বিমানের টিকিটের দাম আগে কত ছিল, কত বেড়েছে? এভিয়েশন ও ট্রাভেল ব্যবসার সাথে যুক্ত ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা গেল, একসময় সৌদি আরবে উড়োজাহাজের ওয়ান ওয়ে টিকিটের দাম ছিল ২৫ থেকে ৩০ হাজার টাকার মধ্যে, কিন্তু সেই টিকিটের দাম এখন আকাশচুম্বী বেড়ে হয়েছে ৪৭,০০০ টাকা থেকে ৮১,০০০ টাকার মধ্যে। ফলে সৌদি যেতে সরকারের বেঁধে দেয়া খরচ যাই থাকুক না কেন, উড়োজাহাজের টিকিটের দাম বাড়ার কারণে দেশটিতে যেতে কর্মীদের খরচ অনেক বেড়ে গেছে। কিন্তু কেন বাড়ে বিমানের টিকিটের দাম?